Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব Manik Bandopadhyay এর লেখা একটি ছোট গল্প, নাম বিচার। প্রকৃতপক্ষে ভোর হয়েছে বলা যায় না। কৃষ্ণপক্ষের শুরুর দিকে প্রায় আস্ত চাঁদটার আলো ফ্যাকাশে হয়ে এলেও ভোরের আলোর সঙ্গে মিশে একাকার হয়ে যায়নি। সূর্যের আলো চাঁদের গা থেকে ঠিকরে আসা আর সিধে আসা, তফাৎ তো শুধু এইটুকু, তবু কত তফাৎ। ইতিমধ্যেই রাস্তায় জলের কলে লোক জমতে শুরু করেছে। কলে জল আসতে আসতে ছোটখাটো ভিড় গড়ে উঠবে। বস্তির মেয়ে পুরুষরাই সংখ্যায় বেশি। বস্তি ঘেঁষা বাবুদের নতুন কলোনি থেকেও দু চারজন আসবে। কলোনি থেকে রাস্তার কলে নিরুপায় হয়ে ধরা দিতে আসে শুধু লুঙ্গি পরা, গেঞ্জি গায়ে বা গামছা জড়ানো বেপরোয়া জোয়ান পুরুষ। আর কোরা অবস্থা থেকে একবারও ধোপ না দিয়ে মাঝে মাঝে সাবান কাচা করার ফলে পাকা একটা ময়লা রঙের মোটা ছেঁড়া ধান পরা মাঝবয়সী বিধবা, যাদের স্তিমিত বিবাদ ক্লিষ্ট মুখ গোড়ার দিকে অদ্ভুত এক ধরনের মায়া সৃষ্টি করত। আজকাল আর করে না। ওরা ভীষণ ঝগড়াটে। লাইনে জায়গা করে নিয়ে বালতি কলসি ভরে নিয়ম ভেঙে চট করে একটু চানও করে নিতে চেয়ে গলা ছেড়ে কোন্দল করে। শহরতলির এই বস্তিবাসী মজুর মজুরনির চোখের সামনে কয়েক মাসের মধ্যে ভোজবাজির মতো প্রায় এক ধাঁচের ছোট ছোট দালানের কলোনিটা গড়ে উঠেছে। অদৃশ্য হয়ে গেছে গোটা কত কুঁড়ে, তিনটে ডোবা, পুকুর, বাঁশঝাড় এবং ছোট একটা মহিষের খাটাল। লোকে বলে রসিকবাবুর কলোনি, কিন্তু আসলে সবাই জানে মারোয়ারি ভগবান দাসের টাকাই অবস্থা আঁচ করে ডোবা ভরিয়ে বাঁশঝাড়, কচুবন, কুঁড়ে, খাটাল উচ্ছেদ করে সস্তা ওঁচা ইট, সুরকি, সিমেন্ট ইত্যাদি দিয়ে নিচু ভিতে রপ্ত করা দালানগুলি তুলেছে। পূর্ববঙ্গের এক শ্রেণীর গৃহত্যাগী ও গৃহের জন্য উন্মাদ মানুষের ঘাড় ভেঙে মোটা মুনাফা লুটেছে। এরা ধনী নয়তো অবস্থাপন্ন জমিদার, মহাজন, ব্যবসায়ী, চাকুরে। দশ বিশ হাজার টাকা দিয়ে একটা বাড়ির মালিক হয়ে গ্যাঁট হয়ে বসাটাই ছিল এদের প্রথম স্বপ্ন, প্রথম প্রয়োজন। অধিকাংশই আবার বাড়ির একাংশে ভাড়াটে বসিয়েছে, অন্তত একখানা ঘরে কিছু আয়ের জন্য। ভাড়াটেরা অল্প সঞ্চয় নিয়ে আগত রিফিউজি বা সাধারণ চাকুরে।
এই কলোনির বিপরীত দিকে রাস্তার ওপারে এক টুকরো পোড়ো জমিতে আর একটা কলোনি গড়ে উঠেছে। পুতুলের খেলাঘরের মতো কয়েকটা হোগলার চালা উঠেছে, প্রায় মানুষের মাথা সমান উঁচু, লম্বা হয়ে শোয়া যায়, প্রায় এরকম লম্বা, তিন চারজন পাশাপাশি শোয়া চলে, প্রায় এতখানি চওড়া। এটা তাদের কলোনি। বন্যার কুটোর মতো দলে দলে যারা ভেসে এসে চারিদিকে সর্বত্র আটকে গেছে, বস্তিতে, রোয়াকে, রাস্তায়, গাছতলায়। ভোরের আলো প্রকট হতে থাকে, জলের উমেদারদের লাইন বড় হতে থাকে। খানিক দূরে রাস্তার ওপারে হাইড্রান্টের চুয়ানো জল লোটায় ভরে স্নান চলছে। বস্তির কাছে ছোট পুকুরটার জল সবুজ হয়ে গেজিয়ে উঠেছে। তার চেয়ে এই কাদাগোলা নদীর জল অনেক শুদ্ধ ও পরিষ্কার। রাত্রে এক দমক ঝড়ের সঙ্গে এক পশলা বৃষ্টি হয়েছিল। ভোরটা ঠান্ডা ও মিষ্টি হয়ে আছে। আকাশে সাদাটে ভাঙা ভাঙা মেঘ দ্রুত উত্তরে পাড়ি দিচ্ছে। চাঁদটা ছুটেছে বিপরীত দিকে। চারিদিকে কাছে ও দূরে এলোমেলোভাবে ওই আকাশের দিকে উঁচিয়ে আছে কারখানার চিমনি। ওগুলির তুলনায় রাস্তায় জলের কলের নলটা কত সরু। ও চিমনির কোনো কোনোটা হাজার মানুষকে খাটিয়ে রক্ত মাংস আনন্দ অবসর সুস্থে ধোঁয়া ছাড়ে। কিন্তু সারা এলাকায় যতগুলি চিমনি, রাস্তায় বস্তিতে ততগুলি জলের কলও বুঝি নেই। উপসী মানুষের জলের তেষ্টাও মেটে না। মুখ দিয়ে জল গিলে খাবার তেষ্টাটুকু ছাড়াও সর্বাঙ্গের তো শতরকম তেষ্টা আছে। দাঁতন ঘষতে ঘষতে মতিলাল বস্তি থেকে বেরিয়ে আসে। জলের কলে লাইন আর হাইড্রেন্টের চুয়ানো জলে স্নানের চেষ্টা দেখে থুতু ফেলে আকাশের দিকে চেয়ে যেন ওই উঁচানো চিমনিগুলিকেই একটা অশ্রাব্য গাল দেয়। মানুষটা ঢ্যাঙা, চওড়া বুকের পাঁজরগুলি ঠেলে উঠেছে, মুখ ভরা খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, কিন্তু মাথায় বড় টাক। মতিলালের হাতে ছিল ঘরে লোহার শিক বাঁকিয়ে তৈরি করা নকল চাবি। খানিক ধস্তাধস্তি করে সে হাইড্রান্টের মুখটা খুলে দেয়। হাতের তালু দিয়ে হাইড্রান্টের মুখ চেপে সরু ধারায় জল তুলে ধীরে ধীরে লোটা ভরে রামসুখ স্নান করছিল। পা দিয়ে চেপে মতিলাল তোরে জলের তিন হাত উঁচু বাঁকা ফোয়ারা তুলে দেয়। রামসুখ এবার মনের সুখে দাঁড়িয়ে স্নান করে, গা ঘষে ময়লা গামছা দিয়ে। স্নানার্থী একজন বলে, আরে রাম রাম রামসুখ।
তেওয়ারি ব্রাহ্মণ রামসুখ নিচু জাতের একজনের পা ধোয়া জলে স্নান করছে, মন্ত্র পড়তে পড়তে স্নান করছে। মানুষটা মেটে রঙের, মাঝ বয়সী, কপালে গতকালের চলটা ওঠা চন্দনের তিলকের চিহ্ন, কবজিতে গোটা তিনেক মাদুলি, ন্যাড়া মাথায় টিকি থেকে ফুলটা খসে পড়ে গেছে, কিন্তু গিঁটটা আছে। পরনের নতুন আধখানা হেঁটো কাপড়টি কয়লার গুঁড়োয় কুচকুচে কালো। মতিলালও এভাবেই কাপড় পরে, একখানা কাপড় কিনে দুখণ্ড করে চালায়। কাপড়ের যা দাম! মাত্র কমাস আগে দেশ থেকে চাষবাস ছেড়ে কলকাতায় এসেছে শিউশরণ। সেও ব্রাহ্মণ। ব্রাহ্মণ হৃদয়টি তার এই কমাসে কতবার কতভাবে যে বিদীর্ণ হয়ে যাবার উপক্রম করেছে, কিন্তু বিদীর্ণ হয়নি, কারণ তার হৃদয়টাই ব্রাহ্মণ্য বজায় রাখার চেয়ে প্রাণটা বজায় রাখার পছন্দ করেছে অনেক বেশি। অভয়পদ দাসের স্থানীয় কয়লার গুদামটিতে সে কুলি খাটে। লরি ভরে চালান এলে কয়লা নামায়, খদ্দের এলে কয়লা মেপে দেয়। পাঁচ সের থেকে এক মণ পর্যন্ত এক একবারের মাপ। এজন্য মজুরি পায় না, পায় দুবেলা আধপো হিসাবে আটা, ছটাকখানেক তরকারি আর দুটি করে কাঁচা লঙ্কা। তার রেশন কার্ডের চিনি আর চাল অভয়পদর বাড়িতে যায়। সকালে বিকালে ফাউ পায় শিউশরণ দু পয়সার ছাতু বা ছোলা। পাঁচ দশের কয়লা যারা কেনে তারা নিজেরাই কাঁধে বয়ে নিয়ে যায়। আধমন একমন কয়লার বস্তা খদ্দেরের বাড়ি পৌঁছে দিয়ে সে মজুরি পায় দুয়ানা। বাঁধা রেট, খদ্দেরের বাড়ি এক মিনিট দূরে হোক বা দশ মিনিট দূরে হোক, এটাই তার বাড়তি খেটে রোজগার। রামসুখ তার তিরস্কার শুনেও শোনে না বলে শিউশরণ ভীষণ রেগে আবার বলে, রাম রাম রামসুখ। তার ধিক্কার শুনতে শুনতে রামসুখ নির্বিচারে তাড়াতাড়ি স্নান সেরে সরে দাঁড়িয়ে গা মুছতে থাকে। এমন সে স্বার্থপর নয় যে তোরে জল পেয়েছে বলেই অন্য সকলে স্নান ঠেকিয়ে নিজে স্বাদ মিটিয়ে স্নান করে যাবে। যদিও সে জানে আরও দু তিন মিনিট জলের ফোয়ারাটা সে দখল করে থাকলেও কেউ কিছু বলতো না বা ভাবতো না। রামসুখের বদলে মতিলাল এবার ধমকের সুরে শিউশরণকে বলে, পাগল হো গিয়া, এই গঙ্গা জল আছে না? রামসুখ মতিলালের দিকে আর চোখে চেয়ে মুচকে হাসে। শিউশরণ বলে, হ্যাঁ ও তো ঠিক বাত। এতই সে স্বস্তি আর আশ্বাস বোধ করে যে অল্প বয়সী মুসলমান ছোকরাটাকে ঠেলে সরিয়ে দিয়ে মতিলালের পা ধোয়া কাদা গোলা গঙ্গাজলের ফোয়ারায় স্নান করতে লেগে যায়। কিন্তু নাওয়া তার অত সহজে হয় না। রামসুখ ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেয়, গর্জন করে বলে, লাট সাহেবি জজ ম্যাজিস্ট্রারি চলবে না হেথা, খবরদার। একজন যে নাইছে তাকে নাইতে দিয়ে তবে তুমি আসবে।
ক্রুদ্ধ শিবশরণ রুখে উঠে বলে, আমি পয়লা এসেছি। না, তুমি পয়লা আসনি, তোমার আগে সালেক এসেছে। হ্যাঁ, তুমি বললেই হয়ে গেল। হ্যাঁ, একে জিজ্ঞেস করো। পীতাম্বর খাবারের দোকানে কাজ করে। এক পাশে বসে সে কড়াই মাজছিল। সাক্ষী মানায় শিবশরণকে সমর্থন করে সে বলে যে হ্যাঁ, সালেকের আগেই শিবশরণ এসেছিল বটে। ঝগড়া করছো কেন? একে একে নিয়ে নাও না, মতিলাল বলে। কিন্তু ঝগড়া থামে না। রামসুখ বলে, আরে বাবা, তোমাদের দুজনারই আগে সালেক এসেছিল। কল খোলার চাবিটা তো চাই। না, চাই না। চাবি আনতে সালেককে মতিলালের ঘরে ভেজেছিলাম। ভেবেছিলাম কি মতিলাল আজ ভোরে চান করতে আসবে না। মতিলাল বলে, হ্যাঁ, চাবি চাইতে গিয়েছিল, একসাথে আসছিলাম, দাঁতন খুঁজতে পিছিয়ে গেল। সালেককে ঠেলে সরিয়ে দিয়েছিল। সালেক যদি সত্যই আগে এসে থাকে তবে কাজটা তার অন্যায় হয়েছে বই কি। তাকে ধাক্কা দিয়ে ধমক দিয়ে রামসুখ দোষ করেনি। মেঘ সরে গিয়ে যেভাবে সূর্য বেরিয়ে আসে তেমনিভাবে পলকে শিবশরণের মুখে ক্রুদ্ধ ভাব কেটে যায়। রামসুখ মতিলালকে জিজ্ঞাসা করে, ভোরে চান করলে কেন আজ? মতিলাল আশ্চর্য হয়ে বলে, খাটতে যাব না। খাটতে যাবে আজ? আজ বিশ বছর ধরে মতিলাল কারখানায় খাটতে যাচ্ছে। আজ কারখানার ছুটি বা ধর্মঘট বা শহরে হরতাল এসব কিছুই নেই। তবু মতিলাল আজ কাজ করতে যাবে শুনে রামসুখ যেন স্তম্ভিত হয়ে গেছে। তার মুখ দেখে মতিলালেরও ভাবনা লেগে যায় যে তার অজান্তেই হয়তো বা মস্ত ব্যাপার কিছু ঘটে গেছে, সেজন্য আজ কাজে যাওয়াটা খুবই খাপছাড়া হবে। কি ব্যাপার রামসুখ, কি বলছো? আজ কাজে যাব না কেন? কোর্টে যাবে না? কাজে যাবে তো কোর্টে যাবে কি করে? এবার মতিলালের মুখের ভাব কঠিন হয়ে যায়। কোর্টে যাব? কোর্টে যাবার আমার দরকার কি? তোমার ছেলেকে হাজির করবে না আজ? মতিলাল মাটিতে থুতু ফেলে দারুণ অবজ্ঞার সুরে বলে, হ্যাঁ, কত হাজির করছে। দাঁতনটা দাঁতে চিরে মতিলাল জিভ চাঁছে, মুখ ধোয়। একটা ফাঁকা লরি জোরে বেরিয়ে যায়। রামসুখ দ্বিধা ভরে খানিকটা যেন জিজ্ঞাসা সুরে বলে, তবু একটা হুকুম যখন হয়েছে। হুকুম হয়েছে তোমার শখ থেকে তুমি যাও, মিছিমিছি একটা দিনের মজুরি যাবে, বাস ভাড়া যাবে, অত গরজ আমার নেই।
মতিলালের দ্বিধা নেই, সংশয় নেই। বিচারক হুকুম দিলেও তার আটক ছেলে ও সাথীদের বিচারালয়ে হাজির করা হবে সে বিশ্বাস করে না। বিনা বিচারে আটক বাতিল হবে না এটা জানাই গেছে, কিন্তু বন্দীদের বিচারালয়ে হাজির করা হবে এতেও মতিলালের এমন সুনিশ্চিত অবিশ্বাস যে একদিনের মজুরি ও বাসের পয়সা খরচ করে গিয়ে যাচাই করে আসতেও সে রাজি নয়। জলের কলের লাইন থেকে একজন চেঁচিয়ে প্রশ্ন করে, মতিলাল কোর্টে যাবে তো? মতিলাল চেঁচিয়ে জবাব দেয়, না। তার জবাব শুনে কয়েকজন পুরুষ ও দুজন স্ত্রীলোক লাইন ছেড়ে এদিকে এগিয়ে আসে। নিজেদের মধ্যে তাদের উত্তেজিত কথাবার্তা শুনে বোঝা যায় মতিলালের জবাব তাদেরও রামসুখের মতো বিচলিত করে দিয়েছে। কাছে এসে দু তিনজন একসঙ্গে প্রশ্ন করে, যাবে না কি রকম? তারিখ পাল্টেছে? বিচার বাতিল হয়ে গেছে? আরেকজন প্রশ্ন করে, তোমার ছেলেকে ছেড়ে দিয়েছে? এই প্রশ্ন শুনে মতিলাল জ্বালা ও ব্যঙ্গ ভরা এক অদ্ভুত সশব্দ হাসি হাসে। ছেড়ে দিয়েছে বই কি, ছেড়ে দিয়ে বিয়ে করাতে হাওয়াই জাহাজে মার্কিন মুলুকে পাঠিয়েছে। হঠাৎ হাসি থামিয়ে ভুরু কুঁচকে প্রশ্নকারীকে বলে, আমার ছেলেকে ছেড়ে দিয়েছে তবে আর ভাব নাকি? আর কে শালা কোর্টে যায়, তাই কোর্টে যাব না ভাবছো বুঝি? প্রশ্নকারী লজ্জা পায়, তাড়াতাড়ি বলে, না না তা ভাবিনি, তা ভাববো কেন, কথাটা মনে হলো তাই। আরেকজন বলে, যাক যাক যেতে দাও, ব্যাপারটা কি মতিলাল, যাবে না কেন? আমি তো ভাবছিলাম যাব, দেখে আসবো কি হয়। মতিলাল বলে, ব্যাপার কি আবার, ব্যাপার কিছুই না, কিছুই হবে না জানি তো, ফের গিয়ে কি করব? শুধু আইনের মারপ্যাঁচ নিয়ে কচকচে হবে খানিকক্ষণ, কানাকড়ি মানেও ঢুকবে না মাথায়। কাজ কি বাবা ঝক মারিতে? কি করে জানলে তোমার ছেলেদের আনবে না? কি করে আনবে, সাহস পাবে কোথা? কি তাদের দরকারটা আনবার? কোর্টে যদি আনবে, বিচার যদি করবে, বিনা বিচারের কানুন করেছে কি শখের জন্য, ধুয়ে জল খাবে বলে? সবাই নির্বাক হয়ে শোনে, শুনেও নির্বাক হয়ে থাকে। তোরে জল বেরিয়ে নালা বেয়ে বেরিয়ে যায়। স্নানটা সেরে নিতে শিবশরণেরও খেয়াল থাকে না। প্রায় ষাট বছর বয়সের বুড়ো পটল প্রথম কথা বলে। বাঁধা সুতোটার কাছ পর্যন্ত পোড়ো বিড়িটাতে শেষ টান দিয়ে ছুঁড়ে ফেলে। দুবার কেশে ধীর স্বরে সে বলে, আমি বলি কি, আইন মতে সমন টমন বেরিয়েছে, ওদেরই জজ আদালত, ওদেরই আইন কানুন, তাই হয়তো বা।
মতিলাল হেসে বলে, কোথায় আছো দাদা? ভাবছো বুঝি ইংরেজ আমল শেষ হয়ে গেছে, সত্যযুগ এসে গেছে? আগে ঘাড়ে ছিল শুধু ইংরেজ, এখন ইংরেজ মার্কিন ডবল ভূতের পালা। যার সৈন্য তার পুলিশ, তার আইন তার বিচার। নিজের আইনের কাঁধে পড়লে জজ আদালতের রায় মুশকিল করলে কাল ফের একটা নতুন আইন করে জজ আদালত তুলে দিতেই বা কতক্ষণ। কড়া মাজা বন্ধ রেখে পীতাম্বর শুনছিল। সে বলে, যা বলেছ মাইরি, লোকে বলে ভদ্রলোকের এক কথা। এ কেমন কথা রে বাবু ভদ্রলোকের? এদিকে বিচারও হবে, বিচার ছাড়া আটকের আইনও হবে। রাখবি তো একটা রাখ, খুশি হয় বিচার টিচার সব তুলে দে। বিচার রইলে বিনা বিচার রয় কোন বিচারে? মতিলাল বলে, ইংরেজ মার্কিনের লেজ ধরে স্বাধীন হলে সবই হয়। এ বাবা মার্কিন বিচার। এ শিবশরণ, তোমার তো ভাই টাইমের কাজ নয়, আমি আগে নেইনি। হ্যাঁ হ্যাঁ। মতিলাল নাইতে শুরু করে। জলের কলের লাইন থেকে যারা এসেছিল তারা ফিরে যায়। স্নান শেষ হতে হতে মতিলাল টের পায় জলের কলের লাইনে একটা গোল বেঁধেছে। চেঁচামেচি তার কানে আসে। লক্ষ্মীর মা কজনের সঙ্গে লাইন ছেড়ে তার সঙ্গে কথা কইতে এসেছিল। লক্ষ্মীর মার পরিচিত তীক্ষ্ণ চড়া গলার আওয়াজ তার কানে আসে। তাড়াতাড়ি স্নান সেরে কাছে গিয়ে দেখে লাইন ছেড়ে যারা তার সঙ্গে কথা কইতে গিয়েছিল তাদের সঙ্গেই লাইনের অন্য কয়েকজনের ঝগড়া বেঁধেছে। লাইনের যেখান থেকে যে দু মিনিটের জন্য সরে গিয়েছিল ফিরে এসে এবার আবার সেইখানে দাঁড়াতে চায়, কিন্তু কয়েকজন তাদের এই দাবি মানতে রাজি নয়। তারা বলেছে এদের দাঁড়াতে হবে সকলের পিছনে, কারণ তাই নিয়ম। জলার্থীদের রাস্তায় দাঁড়ানো পার্লামেন্টের অধিবেশনের সর্বসম্মতিক্রমে গৃহীত আইন। অনেকটা মতিলালের চেষ্টাতেই আইনটা পাশ হয়েছিল। শুধু লাইনে দাঁড়ানোর নিয়ম নয়, অন্যান্য ধারায় একজন কবালতি জল পাবে, কখন খাবার জল নেওয়া ছাড়া মুখ হাত ধোয়া পর্যন্ত চলবে না, কখন চলবে, এসব বিষয়েও নিয়ম ঠিক করা হয়েছে। সকলে স্বীকার করেছে নিয়ম মেনে চলবে। নানা অবস্থার নানা বয়সের লোক এসে কলে ভিড় করত। বস্তি থেকে আরম্ভ করে অধিকাংশ দোকানপাট, ঘরবাড়ির আনাজ কানাচ রিফিউজিতে ভরে যাবার পর ভিড় অসম্ভব রকম বেড়ে যায়, বিশেষ করে এই ভোরের দিকে।
প্রতিদিন হাতাহাতির উপক্রম হতো, ছোটখাটো মারামারিও বেঁধে যেত প্রায়ই। মতিলাল একদিন সকলের জন্য একরকম নিয়ম চালু করার কথা বলে। কলোনির ফকিরবাবু খুব উৎসাহিত হয়ে ওঠে। বালতি কলসি বসিয়ে রেখে, এমনকি আগের রাত্রে ভাঙা মাটির কলসি বসিয়ে লাইনে জায়গা দখল করে রাখা নিয়েই ঝগড়া হতো সবচেয়ে বেশি। তাই নিয়ম হয়, লাইনে যে হাজির থাকবে তারই জল নেবার অধিকার, বালতি কলসির নয়। লাইন ছেড়ে চলে গিয়ে ফিরে এসে সকলের পিছনে দাঁড়াতে হবে। এই নিয়মের ব্যাখ্যা আর প্রয়োগ নিয়ে আজ গোল বেঁধেছে। আরেকটা নিয়ম হয়েছিল, ভোরে একজন এক বালতি বা এক কলসির বেশি জল পাবে না, সাতটার পর দু বালতি বা দু কলসি। ফকিরবাবু নিয়ম করার সময় খুব লাফিয়েছিল। পরদিন সে পাঁচটা বাচ্চা, দুটো বড় কলসি আর চারটি বড় বালতি নিয়ে হাজির, বোধহয় প্রতিবেশীর কাছে ধার করে, বাচ্চাগুলি তার নিজের। ঝগড়া আরম্ভ করেছিল লক্ষ্মী, সকলে তার পক্ষ নিয়েছিল, কিন্তু ফকিরবাবু কিছুতেই মানবে না যে সে নিয়ম ভেঙেছে। একজনের এক বালতি, সে তো বেশি চাইছে না, বাচ্চারা কি মানুষ নয়? অন্য কয়েকজনও ছেলে মেয়ে সাথে এনেছিল, কিন্তু ফকিরবাবুর মতো এতটা চালাক হতে কেউ পেরে ওঠেনি। তখন নিয়ম হয় প্রত্যেকের জন্য এক বালতি, কিন্তু সে এমন এক বালতি হবে যা নিজে বইতে পারে। ফকিরবাবু হম্বিতম্বি করেছিল অনেক, কিন্তু সকলে মিলে যে নিয়ম করেছে তা না মেনে উপায় কি? কলোনির দু তিনজন ভদ্রলোকও তার বিপক্ষে দাঁড়ায়। আজও ফকিরবাবুই চেঁচাচ্ছে বেশি, যা নিয়ম তা মানতে হবে, তোমরা কোন লাট সাহেব যে খুশি মতো নিয়ম ভাঙবে? চলবে না ওসব, পিছনে দাঁড়াতে হবে তোমাদের সবার পিছনে। লক্ষ্মী আকাশ চেরা গলা শেষ পর্দায় তুলে বলে, আরে মরণ মোর, নিয়ম ভাঙলাম কিসে? দু পা গিয়ে দুদণ্ড একটা লোকের সাথে কথা বলেছি, তাতে লাইন ছেড়ে যাওয়া হলো কোনখানটায়? একটা লোকের জোয়ান ছেলেটা কতকাল বিনা বিচারে আটক রয়েছে, আজ নাকি তার বিচার হবে সবার সাথে। বাপটাকে দেখে দুটো কথা একটু শুধিয়ে না এসে থাকতে পারে মানুষ? তাতেই লাইন ছাড়া হলো? এ কোন দেশে বিচার গো মা? তুমি যে নর্দমায় জল করতে যাও, সেটা লাইন ছাড়া হয় না কেন? পিছনে দাঁড়াও কেন জল করে এসে? মতিলাল কাছে এলে লক্ষ্মী বলে, ও মতিলাল, একটা বিচার কর। ফকিরবাবু বলে, মতিলাল আবার কি বিচার করবে? বিচারের কি আছে? লাইন ছেড়ে গেলে পিছনে দাঁড়াতে হবে, সোজা কথা।
কিন্তু মতিলালকে এত সহজে বাতিল করা সম্ভব নয়। বেশিরভাগ যারা চুপ করে ঝগড়া শুনছিল, বুঝে উঠতে পারছিল না কোন পক্ষের যুক্তি সার্থক, তারা বলে, না না, মতিলাল কি বলে শোনা যাক। দেখা যায় যারা ফকিরবাবুকে সমর্থন করেছে তাদের মধ্যেও কয়েকজন মতিলালের কথা শুনতে ইচ্ছুক। মতিলাল গামছা দিয়ে মুখ মুছে ফকিরবাবুর দিকে চেয়ে বলে, মোরা হেথা বেশিরভাগ গরিব মানুষ বাবু, খেটে খায়। মতিলাল একটু থামে, সকলে চুপ করে শোনে। কলে জল এসেছে, তলে বসানো বালতিতে জল পড়ার শব্দ স্পষ্ট শোনা যায়। মতিলাল বলে, মোরা এঁটো কথা গিলি না বাবু, বমি করে খাই না। সে আবার একটু থামে। বোঝা যায় ফকিরবাবু বেশ একটু অস্বস্তি বোধ করছে। মতিলাল তার দিক থেকে চোখ সরিয়ে আনে, বলে, মোরা দশজনে মিলে নিয়ম করেছি, নিয়মটা মোদের মানতে হবে। কেউ তো খুশি মতো নিয়ম মোদের ঘাড়ে চাপায়নি। তোমাদের কিন্তু লক্ষ্মী পিছনে দাঁড়ানো উচিত। মোদের নিয়ম মোরাই যদি না মানি তো মানবে কে? লক্ষ্মী নরম সুরে মৃদু প্রতিবাদ জানায়, বিনা বিচারে আটকের বিচারটা কি ব্যাপার একটু জানতে গেলাম। মতিলাল মাথা নেড়ে বলে, তা বললে চলবে কেন? লাইন ছেড়ে না গেলেই হতো। আমি এখান দিয়ে যাবার সময় শুধোতে পারতে, ঘরে গিয়ে জানতে পারতে। জরুরি বলে যদি লাইন ছেড়ে না গিয়ে পারোনি, তার দামটুকু দিতে হবে না? বুড়ো পটল বলে, ঠিক কথা। বলে সে বালতি হাতে লম্বা লাইনের পিছনে গিয়ে দাঁড়াবার জন্য পা বাড়িয়েছে। জোয়ান বয়সী খলিল তার হাত ধরে লাইনে নিজের জায়গায় দাঁড় করিয়ে দেয়। বলে, আমার তাড়া নেই, পিছনে যাচ্ছি, বুড়ো মানুষ, তোমার কষ্ট হবে। খলিলের জল পাবার পালা আসতে বাকি ছিল চারজন। লাইনের মাঝামাঝি দাঁড়ানো সুখী ডেকে বলে, অ লক্ষ্মী দিদি, তুমি বরং মোর জায়গায় এসে দাঁড়াও, মেয়েটার জ্বর কমেনি না। যারা মতিলালের সঙ্গে কথা কইতে লাইন ছেড়েছিল তাদের উদ্দেশ্য করে সাধারণভাবে আরেকজন বলে, তোমাদের কারো যদি তাড়া থাকে ভাই। গল্পটি এখানেই সমাপ্ত হলো, কিন্তু মানুষের মানবিকতা ও মানসিকতার আখ্যানের রেশ চলতেই থাকলো।